নমস্কার বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এই পবিত্র দিনে ভক্তরা উপবাস রাখেন, রাত্রি জাগরণ করেন এবং ভগবান শিবের পূজা অর্চনা করেন। বিশ্বাস করা হয় এই রাত্রিতে নিষ্ঠা ভরে শিবের আরাধনা করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় এবং মনোকামনা পূর্ণ হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শিবরাত্রির ব্রতকথা পাঠ করে শোনাচ্ছি। পর্বতে পার্বতী শিবকে জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, আপনার সন্তোষেই মানবগণের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের হেতু। মনুষ্য কি কর্ম, কি ব্রত অথবা কি তপস্যা করিলে আপনি সন্তোষ লাভ করেন? পার্বতীর এই বাক্য শ্রবণ করিয়া ভগবান শঙ্কর বলিলেন, হে প্রিয়ে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে ঘোর অন্ধকার রাত্রি হইবে তাহার নাম শিবরাত্রি। মনুষ্যগণ শিবরাত্রিতে উপবাস করিলে আমি যেরূপ প্রসন্নতা লাভ করি, স্নান, মন্ত্র, জপ, পূজা ও পুষ্প দ্বারা আমার পূজায় তা প্রীতিলাভ হয় না। ত্রয়োদশীতে অর্থাৎ শিবরাত্রির পূর্ব দিনে স্নান করিয়া একবার মাত্র নিরামিষান্ন বা হবিষ্যান্ন ভোজন করিয়া রাত্রিতে তৃণশয্যায় শয়ন করিয়া থাকিবে।
প্রভাতে গাত্রোত্থান করিয়া।
আবশ্যকীয় নিত্যক্রিয়া শেষ করিয়া যথাবিধি সন্ধ্যা প্রাশনাদি করিয়া বিল্বপত্র চয়ন করিবে। শিব পূজাতে সকল বস্তু অপেক্ষায় বিল্বপত্রই প্রশস্ত। হে প্রিয়ে, ভক্তি সহকারে বিল্বপত্র দ্বারা আমার পুজো করিলে আমি যেরূপ সন্তুষ্টি হই, মণি, মুক্তা, প্রবাল, স্বর্ণ ও পুষ্পাদিতে আমার সেইরূপ প্রীতিলাভ হয় না। দুগ্ধাদি দ্বারা প্রহরে প্রহরে আমাকে স্নান করাইয়া গন্ধাদি দ্বারা আমার পুজো করিবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা আমাকে স্নান করাইবে। এইরূপ মূল মন্ত্র দ্বারা যথাশক্তি ভক্তিভাবে আমার পূজা করিবে এবং নিত্য গীতাহি দ্বারা রাত্রি জাগরণ করিবে। পরদিবস আমার ভক্তি, ব্রত ও ব্রাহ্মণগণকে পূজা ও ভোজন করাইয়া পালন করিবে। হে দেবী, এইরূপ ব্রত করিলে আমার অত্যন্ত প্রীতি জন্মাবে। মানবগণ যজ্ঞ, দান ও তপস্যার দ্বারা এই ব্রতের কিয়দংশ ফলও লাভ করিতে পারে না। এই ব্রতের প্রসাদে গণেশ সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হইয়া গণপতিত্ব লাভ করিয়াছেন।
হে দেবী, এক্ষণে আমি তোমার এই তিথির মাহাত্ম্য কীর্তন করিতেছি, শ্রবণ করো। পুরাকালে বারাণসীপুরীতে খর্বাকৃত কৃষ্ণবর্ণ ক্রূর স্বভাব বিশিষ্ট এক ব্যাধ বাস করিত। একদিন সেই ব্যাধ বনে নানাবিধি পশু পক্ষী হত্যা করিয়া গৃহে গমন করিতে করিতে পথশ্রমে ক্লান্ত হইয়া মাংসভার বহন করিতে অসমর্থ হইয়া বিশ্রামের জন্য কোনো এক বৃক্ষতলে শয়ন করিলেন। বনানীর মৃদুমন্দ বাতাসে শয়ন করিবার বামামাত্রই সে ঘুমে অচেতন হইল। কিছু পরে সূর্যদেব অস্ত গেলেন। কালো জমাট বাঁধা অন্ধকার রাত্রি পৃথিবীকে যেন গ্রাস করিতে আসিতেছে। হিংস্র পশু পক্ষীর তর্জন গর্জন ও নানারূপ বিকট চিৎকারে ব্যাধের ঘুম ভাঙিয়া গেল। অনন্তর সে উঠিয়া বলিল এবং ভালো করিয়া চারিদিকে দৃষ্টি নিক্ষেপ করিল। সম্মুখে জমাট বাঁধা অন্ধকার রাত্রি ছাড়া পৃথিবীর অন্য কোনো দৃশ্যই সে দেখিতে পাইল না। এখন উপায় কি, নিজের মনকে সে জিজ্ঞাসা করিল। গত্যন্তরে হাতড়াইয়া হাতড়াইয়া অতি কষ্টে একটি বেলগাছের নিকট উপস্থিত হইল, আর এক পাও অগ্রসর হইতে পারিল না। অতঃপর সেই বেলগাছের উপরিভাগে একটি ডাল লতাপাতার সাহায্যে সমস্ত দিনের শিকার করা পশুপাক্ষীগুলোকে ভালোমতো বেষ্টন করিল এবং হিংস্র জন্তু জানোয়ারের কবল হইতে আত্মরক্ষার্থে ওই গাছেরই ওপর একটি ডালে নিজেও চুপচাপ বসিয়া রহিল। সমস্ত রাত্রি হিম পড়িয়া তার সর্বাঙ্গ স্নান করার মতন ভিজিয়া গিয়েছে। একে পেটে অন্ন নাই, তারপর শিশিরে ভিজিয়া ঠকঠক করিয়া কাঁপিতেছে। প্রতিকারের কোনো পথ খুঁজিয়া পাইল না। অজ্ঞতায় গাছের ডালেই জড়সড় হইয়া বসিয়া রইল। সেই বিল্ল বৃক্ষের গোড়ায় কে বা কাহারা কটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করিয়াছিল। দৈবক্রমে শিশিরে ভেজা একটি বেলপাতা বোঁটা খসিয়া শিব চতুর্দশীর অভুক্ত লোভী ব্যাধকে স্পর্শ করিয়া নিচে সেই শিবলিঙ্গের মস্তকে পতিত হইল। তাহাতে আমি ব্যাধের প্রতি মহা খুশি হইলাম এবং তাহাতে আমি সর্বান্তকরণে আশীর্বাদ করিলাম। হে দেবী, আমার কথা এই যে মর্তের যে কোনো ভক্তগণ শিব চতুর্দশীর রাত্রিতে শুধু বেল্লপত্র দিয়া একাগ্রচিত্তে আমার পুজো করিবে, তাহাতে পাপগ্রস্ত দেহতে পুণ্য সঞ্চার করিয়া থাকি। ইহাতেই আমার ভক্তগণ মহাতীর্থের ফল লাভ করিবে। নানা উপাচারে আমার পুজো করিবার প্রয়োজন হইবে না।
হে দেবী, তারপর রাত্রি প্রভাত হইলে নানা ব্যাধ মাংসভার গ্রহণ করিয়া গৃহে গমন করিল। কিছুকাল পরে ব্যাধের আসন্ন সময় উপস্থিত হইলে যমদূত আসিয়া দৃঢ় পাশ দ্বারা তাহাকে বন্ধ করিতে যাইলে আমার দূত তথায় উপস্থিত হইয়া যমদূতকে নিবারণ করিতে লাগিল। তারপর উভয়ের অত্যন্ত কলহ উপস্থিত হইল। আমার দূত যমদূতকে পরাজিত করিয়া ব্যাধের সহিত তাহাকে কৈলাসপুরীতে আনয়ন করিল। যমদূত পুরদ্বারে দ্বারপাল নন্দীকে দেখিয়া ব্যাধের যাবতীয় কুকর্মের বৃত্তান্ত বলিল। ধর্মাঙ্গ নন্দিকেশ্বর যমদূতের বাক্য শ্রবণ করিয়া রাতে শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করাইল। নন্দিকেশ্বর বলিল, হে যমদূত, তুমি যাহা বলিলে তাহা সত্য। এই দুরাত্মা ব্যাধ আজীবন দুষ্কর্ম করিয়াছে, তথাপি শিবরাত্রির ব্রতর প্রভাবে শিবদূত ইহাকে শিবের সমীপে লইয়া আসিয়াছে। যমদূত নন্দীর কথা শুনিয়া আশ্চর্য হইয়া যমপুরীতে ফিরিয়া গেল।
হে দেবী, শিব চতুর্দশীর ব্রতের মাহাত্ম্য তোমার নিকট বর্ণনা করিলাম। পার্বতী ভোলানাথের মুখে শিবরাত্রির মাহাত্ম্যর কথা আগ্রহ সহকারে শুনিয়া করিলেন এবং তাহার বান্ধবগণের নিকট তাহা ব্যক্ত করিলেন।
প্রশংসা
ক্রমশ এইভাবেই শিবরাত্রির ব্রত মর্ত্যধামে প্রচার হইল। স্বর্গ, মর্ত্য, পাতাল এই ত্রিভুবনে যেমন শিব সদৃশ দেবতা, অশ্বমেধতুল্য যজ্ঞ ও গঙ্গা সদৃশ তীর্থ নাই, সেই রকমই এই ত্রিভুবনে শিব চতুর্দশীর ব্রত সম অন্য কোনো ব্রত নাই। সুতরাং এই ব্রত যে কোনো নরনারী করিলে অবশ্যই মহাপুণ্যময় ফল লাভ করিবে। এই ছিল আজকের পবিত্র মহাশিবরাত্রির ব্রতকথা। যদি ভক্তিভরে শুনে থাকেন তাহলে কমেন্টে লিখুন হর হর মহাদেব। মহাদেব আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।